বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যে কর্মসূচি আমরা হাতে নিয়েছি, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন। ইতিমধ্যে আমাদের কয়েকটি প্রায় বেশ কিছু ইউনিয়নে হয়ে গেছে। আমরা আজকে মহিষখোচা আদিতমারী উপজেলায় মহিষখোচা ইউনিয়নে আমরা আছি। আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। যে কর্মসূচির মধ্যে আছে আমাদের কীটনাশক ওষুধ দিচ্ছি। আমাদের এই কীটনাশক ওষুধে বিশেষ করে মাজরা পোকা এবং পশানি আর একটি কারেন্ট পোকা, এই কারেন্ট পোকা আমাদের জমিগুলো ধ্বংস করে দিচ্ছে। কৃষকের মাঝে বিনামূল্যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এই উদ্যোগ হাতে নিয়েছেন। এই উদ্যোগে সম্মতি জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, জাতীয় নির্বাহী সাংগঠনিক অধ্যক্ষ আসাদুল দুলু মহোদয় এবং আমাদের কেন্দ্রীয় সংসদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট প্রতিনিয়ত আমাদের এই খবর নিচ্ছে। আমরা আজকে কোন এলাকায় যাচ্ছি, কোন এলাকায় গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছি, সেই তারা আমাদের প্রতিদিন খবর নিচ্ছেন। পর্যায়ক্রমে আমরা প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ইউনিয়ন ওয়ার্ডে আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ সেই কাজগুলো করতেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আদিতমারী উপজেলার আটটা ইউনিয়ন আছে। আটটা ইউনিয়নের মধ্যে পর্যায়ক্রমে আমরা এ পর্যন্ত তিনটা ইউনিয়ন শেষ করেছি, পর্যায়ক্রমে বাকি পাঁচটা ইউনিয়ন শেষ করব। এই কারেন্ট পোকা, এই পোকা এতটা ক্ষতিকর, সমস্ত ফসল খেয়ে ফেলে। সেই প্রেক্ষিতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রের অর্ডারে এবং আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল্লাহ দুলু মহোদয়ের নির্দেশে আমরা পর্যায়ক্রমে প্রতিটি অন্যায় প্রতিটি ইউনিয়নে এই কার্যক্রম পরিচালনা করব।
এ আপনার আসলে কোন কোন ফসলে আপনার এইসব ইয়ে দিচ্ছেন?
আমরা বেসিক্যালি এখন ধান পাকার মৌসুম, আমরা ধানেই খাদ্যের উপর স্বয়ংসম্পূর্ণ যাতে বাংলাদেশ হয় সেই প্রেক্ষিতে আমরা চলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল লালমনিরহাট জেলা শাখার উদ্যোগে আদিতমারী উপজেলা মহিষখোচা ইউনিয়নে কৃষকদের বিনামূল্যে ধান খেতে স্প্রে কার্যক্রম আমরা চালু করেছি। আজকে আমাদের মহিষখোচা উদ্বোধনী এবং আমাদের মহিষখোচা ইউনিয়নে নয়টি ওয়ার্ড আছে, আমরা নয়টি ওয়ার্ডে কার্যক্রম অব্যাহত রাখবো। আজকে আমাদের চার নং এবং পাঁচ নং ওয়ার্ডে কার্যক্রম সফল করলাম এবং স্বেচ্ছাসেবক দলকে সকলকে ধন্যবাদ জানালাম। আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি আরিফুজ্জামান আরিফ এবং নূর মোহাম্মদ নুরুর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানালাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমাদের কেন্দ্রীয় কর্মসূচি লালমনিরহাট জেলা আহ্বায়ক সাত্তারের নেতৃত্বে প্রতিটা ইউনিয়নে আমাদের কর্মসূচি শুরু হয়েছে। আমাদের আজকে প্রথম চার এবং পাঁচ নম্বর অর্ডারে আজকে আমার কর্মসূচি পালন করতেছি। এর পরে কালকে যাব এক দুই তিন, এই মতো আমরা সাত দিন কাটাবো নয়টা ওয়ার্ড।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল লালমনিরহাট জেলা কর্তৃক এই যে যে উদ্যোগ, বর্তমান হচ্ছে মানুষের ধানের মৌসুম, এখানে ধান কারেন্ট পোকা, মাজরা পোকা এই ফসল বিনষ্ট করতেছে, এতে আমাদের গরিব কৃষকদের ক্ষতি হচ্ছে। এই ক্ষতি নিরসনের জন্য আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যথেষ্ট ভূমিকা পালন করতেছে, যাতে আমাদের কৃষকরা স্বয়ংসম্পূর্ণ হয়, ধান তারা ভালোভাবে ঘরে উঠাতে পারে। এই জন্য আমি স্বেচ্ছাসেবক দলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এটা উত্তরোত্তর একটা ভালো কাজ, এভাবে আমাদের জনগণের পাশে দাঁড়াতে হবে এই কাজগুলো করে।
আমার পয়সা কড়ির অভাবে আমার জমিতে আমি ঔষধ দিতে পারিনি। স্বেচ্ছাসেবক দল আসিয়া আমাদের জমিতে ঔষধ দেওয়াতে আমি খুব উন্নত হয়ে গেছি। আর এখন এই এই স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দল ভালো উন্নয়ন কাজ করতেছেন।
নদী ভাঙা মানুষের হয়তো অর্থের সংকটে প্রতিবার ওষুধ দেয়, একদম জমিতে প্রতি প্রায় নয় বার আট নয় বার ওষুধ দেওয়া লাগতেছে। ওষুধ দেওয়ার পর দেখা যায় যে বন্যা হয়ে যায়, আবার ডুবে যায়, আবারও ওই জমিতে পোকার আক্রমণ হয়, যার কারণে এদিকের ফসলের খুব ক্ষতিগ্রস্ত হয়ে যায় এই এলাকার মানুষের। তাই স্বেচ্ছাসেবক দল আমাদের এই মাঠে কাজ করছে। প্রতিটা জমিতে মাজরা পোকা, কারেন্ট পোকা, ফুতি পোকা, গান্ধী পোকা এর ঔষধ তারা নিজের অর্থায়ন দিয়ে মাঠে কাজ করিয়ে যাচ্ছে।
স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা।